মুখ্যমন্ত্রীর বলা আর ববি হাকিমের ধমকানো এক নয়। আমরা তো জানতাম যে ওই বললাম একটু আগে কবিতাটা, হেড অফিসের বড়বাবু লোকটি বেজায় শান্ত, তার যে এমন মাথার ব্যামো, হ্যাঁ বাংলার মানুষ জানতো, এটা একটু চেঞ্জ করে দিলাম। তো উনি যে পাগল এটা জানতাম, কিন্তু ববিদাও যে পাগল হয়ে গেছে এটা তো জানা ছিল না। আমি আমি আমার এটাই আপত্তি নেই। আপনি পৌরসভায় বসে অন ক্যামেরা সাংবাদিকদের উনি হুমকি দিচ্ছেন যে ইয়েস অর নো বলুন। আমার দুর্ভাগ্য সেই সাংবাদিক তখন সেখানে চক্ষু লজ্জার ভয়ে হোক বা ভয়ে হোক, চক্ষু লজ্জার খাতিরে হোক বা ভয়ে হোক, নাই বলেছে, নাই। অথচ সেই চ্যানেল, তারই চ্যানেল বারবার দেখিয়েছে ববি হাকিম কি বলেছে। আজকে সাংবাদিকদের সাথে যদি একজন মন্ত্রী, একজন মেয়র কলকাতা শহরের, তিনি যদি তার চেয়ারে বসে, তার অফিসে বসে এই কথা বলতে পারেন, তাহলে আপনারা ভাবুন ওই কি নাম যেন আপনাদের কামারহাটির মালটা জয়ন্তরা, তারা এরকম করবে না, জেসিবিরা আপনাদের মতন মহিলাদের ধরে ডান্ডা দিয়ে মারবে না, তো করবে না। ওই রকম মানুষের আর এক মিনিটও পদে থাকার যোগ্যতা থাকে নাকি? এই ধরনের ব্যক্তিদের কি আর এক মিনিটও পদে থাকার যোগ্যতা থাকে? যারা দাঁড়িয়ে বলে যে যারা মুসলমান ছাড়া অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে তাদের জন্মটা হচ্ছে দুর্ভাগ্যজনক, তাদের কি আর এক মুহূর্ত পদে থাকা চলে? হ্যাঁ, নিজেরা হকার বসাবে, আবার নিজেরা হকারদের গুঁড়োবে, তারপরেও এখানে বসে থাকবে। আচ্ছা, মেয়র বলেছে, মুখ্যমন্ত্রী কি বলেছেন? বলেছেন এরা ব্যর্থ। একজন ব্যর্থ লোক কেন বসে থাকবে? বল ফুলের তোড়া নিয়ে শুধু যায়নি, চেটে পুটে খেয়েও আসবে। শুধু ফুলের তোড়া নিয়ে যায়নি, ও চেটে পুটে খেয়েও আসবে। ও ফুলের তোড়া নেবে, চেটে পুটে খাবে, কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এক টাকারও ইনভেস্টমেন্ট আনতে পারবে না। আবার ওখানে তো আবার গেট বাই ওয়ান গেট ওয়ান এর ব্যাপার আছে, আমি কি করে বলবো? করছে, নাটক করছে রাত্রি তিন।
কিন্তু মদন মিত্র তো ভয়ে আছে, তিনি বলছেন আমিও গুলি মানে।
হ্যাঁ, ও এ ওকে ফোন করেছে, ও ওকে ফোন করেছে। সৌগত রায়ের কাছে, সৌগত রায়ের কাছে যে ফোনটা গেছে সেটা মদনদার কাছ থেকে গেছে, আর মদনদা যেটা পেয়েছে ওটা সৌগত রায় করেছে।